কাঁচা কলা, কাঁচা পাকা নয় এমন কলা খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা উল্লেখ করা হল। হজমে সহায়তা করে। কাঁচা কলায় উচ্চমাত্রায় ফাইবার থাকে, যা হজম শক্তিকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। এটি গ্লাইসেমিক ইন্ডেক্সে নিচু হওয়ায় ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। এতে ক্যালোরি কম এবং রেসিস্ট্যান্ট স্টার্চ বেশি থাকে, যা পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়া কমিয়ে দেয়। আন্ত্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কাঁচা কলার প্রোবায়োটিক বৈশিষ্ট্য আছে, যা অন্ত্রের ভালো ব্যাকটেরিয়াকে পুষ্টি দেয়। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এতে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়ারিয়া বা পাতলা পায়খানায় উপকারী। কাঁচা কলা সেদ্ধ করে খেলে ডায়ারিয়ার উপশমে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকা এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। যেভাবে খাওয়া যায়: সেদ্ধ করে মশলা দিয়ে রান্না করে, ভাজি বা ভর্তা করে, স্যুপ বা কাটলেটেও ব্যবহার করা যায়। আরও জানতে কমেন্ট করুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।